দানব দানব একদম সেরা জিনিস দেখেন, যে এটা হাইট আছে প্রায় আপনার উনচল্লিশ চল্লিশ ইঞ্চি হবে।
সিনাটা একটু দেখাই দেন দর্শকদেরকে।
এই যে দেখেন সিনা কারে বলে, একদম মাপা হাইট, একদম কোটির মাপে মাপা হাইট, এটা একচল্লিশ ইঞ্চি হাইট।
মাশাআল্লাহ, একচল্লিশ।
জি জি অনেক একদম ইউনিক।
কালারটা তো খুব সুন্দর।
আর দাঁতটা দেখা যাবে, এই যে দেখেন একদম সেরা জিনিস ভাইজান, একদম সেরা।
আরেকটা দেখতে পাচ্ছি শিং কি সেরা সেরা।
জি
আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। কি দেখতে পাচ্ছেন আমার ডানে বামে মাশাআল্লাহ দেখার মতো এক একটা পাঠা। আপনারা অনেকে এরকম বিগ সাইজের আকর্ষণীয় পাঠা খুঁজে থাকেন। তোতাপুরী, হরিয়ানা, বিটল, শিরোহী সব ধরনের পাঠাই রয়েছে এখানে। চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ এবং দুই দাঁত, চার দাঁতের সব ধরনের পাঠাই রয়েছে। আপনারা একদম পাইকারি রেটে পেয়ে যাবেন। আর আপনারা জানেন এরকম আকর্ষণীয় পাঠাগুলো থাকে নাটোরের সেলিম goat farm এ, যার অবস্থান নাটোর জেলা গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে। চলুন আমরা শাওন আহমেদের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
অনেকদিন পর মানে বিশাল এক লট দেখতে পাচ্ছি পাঠার।
জি আসলে বলতে কি দুই হাজার পঁচিশ সালে পাঠার এরকম লট আমি কখনো মানে নিয়ে আসতে পারিনি।
না, এখন কারো কাছে এত পাঠা পাওয়া যায় না।
একদম একদম আইকনিক একদম পাঠা সব, একদম ধামাকা দেখবেন ইনশাআল্লাহ।
খুব সুন্দর সুন্দর কালারফুল,
এই যে বড় যে শিরোহিটা দেখতে পাচ্ছেন, সরি গুজরিটা দেখতে পাচ্ছেন, এটা সবেমাত্র চার দাঁত।
চার দাঁতের।
জি এখানে যেগুলো পাঠা দেখতে পাচ্ছেন আপনারা সব কিছু কিন্তু দুই দাঁত এবং চার দাঁত, সর্বোচ্চ ছয় দাঁতের মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ সর্বোচ্চ হাইট আছে কেমন?
জি জি এখানে সর্বনিম্ন হাইট হচ্ছে উনচল্লিশ।
সর্বোচ্চ একচল্লিশ, বিয়াল্লিশ এরকমের মধ্যে আছে না?
জি জি সর্বনিম্ন হচ্ছে উনচল্লিশ এবং সর্বোচ্চ হচ্ছে তেতাল্লিশ পর্যন্ত আছে আর কি।
দামি কেমন দিবেন পাঠাগুলো?
জি একদম পাইকারি থাকবে, দেখতে থাকেন ইনশাল্লাহ। আর এগুলো পাঠা নিতে হলে অবশ্যই বলি আপনারা সরজমিনে আসেন, এসে দেখে শুনে নেন, এটা সব থেকে বেটার হয়।
আচ্ছা আচ্ছা, একদম মেপেও নিতে পারবে।
জি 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 একদম সরজমিনে চোখে দেখে শুনে আন্দাজ করে বুঝ করে নিতে পারবেন এটা।
চল চলেন তাহলে একটু দেখাই।
জি
মাশাল্লাহ, এটা কি দেখতে পাচ্ছি?
জি এই যে দানব দানব একদম সেরা জিনিস দেখেন।
সেরা সেরা সেরা, মাশাল্লাহ, দেখতেও সেরা।
জি
এটা কি জাতের?
জি এটা কিন্তু আপনার যমুনাপাড়ি হামসার মধ্যে।
যমুনাপাড়ি হানসা।
জি জি এটার দাঁতে হচ্ছে চার দাঁত।
দাঁতে কয়টা এটা? চার দাঁতের। হাইট আছে কেমন এটার?
জি জি এটা হাইট আছে প্রায় আপনার উনচল্লিশ চল্লিশ ইঞ্চি হবে।
সিনাটা একটু দেখাই দেন দর্শকদেরকে।
এই যে দেখেন সিনা কারে বলে, পাঠা কারে বলে দেখেন ইনশাল্লাহ।
মাশাল্লাহ,
দেখেন জি একদম ইউনিক পাঠা।
নতুন পাঠা না? বিট করে ভালো,
জি রানিং বিট করবে, খামারের জন্য রাখতে পারবেন এবং দুই হাজার ছাব্বিশের জন্য মনসা পূজার জন্য রেডি করতে পারবেন ইনশাল্লাহ।
আর আলোচনা করে নিবে দামটা না?
জি জি অবশ্যই।
মাশাল্লাহ, আরেকটা দেখতে পাচ্ছি এটা।
এই যে দেখেন কার থেকে কারে সেরা বলবেন, এক একটা পাঠা বলছি তো প্রথমে যে আমি হাতে গোনা পাঠা সব একদম ইউনিক ইউনিক একদম আইকনিক পাঠা সব।
আচ্ছা আচ্ছা, হরিয়ানা।
জি হরিয়ানা খামারের রাজা হবে, যেটাই নিবেন ওইটাই সেরা হবে ইনশাল্লাহ।
আর দাঁতে কয়টা এটা?
এটার দাঁতে সব ভাই দুই দাঁত, চার দাঁত বা ছয় দাঁতের মধ্যে।
দুই দাঁত, চার দাঁত, ছয় দাঁতের মধ্যে।
যে এই যে চার দাঁত, সবে মাত্র চার দাঁতের পাঠা, এর থেকে আর কি বড় হবে দেখেন, চার দাঁতের মধ্যে হাইট আছে প্রায় একচল্লিশ।
আচ্ছা আচ্ছা, হাইট আছে কেমন এটা? একচল্লিশ।
জি, এগুলা কিন্তু পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ আর সাতচল্লিশ ছেড়ে ছাড়াই যাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আশা করা যায় বাংলাদেশের মধ্যে বিগ বিগ সাইজের সব পাঠা হবে এগুলো ইনশাল্লাহ।
চলেন আরো আছে দেখাই। মাশাল্লাহ, কি দেখতে পাচ্ছি এটা?
জি, একটা দানব আকৃতি একটা গুজরি ছাগল।
এটা তো মানে ঘুরা বললেও ভুল হবে না, এত বড়।
জি জি, এটা একদম মাপা হাইট, একদম কোটির মাপে মাপা হাইট, এটা একচল্লিশ ইঞ্চি হাইট।
একচল্লিশ।
জি জি, অনেক একদম ইউনিক।
কালারটা তো খুব সুন্দর,
আর দাঁতটা দেখা দাও একটু, দুই বল মুখে বললে তো হবে না, এক মিনিট দেখাই দিই। দেখেন মাশাআল্লাহ, সবেমাত্র চার দাঁত বয়স।
চার দাঁতের, মানে নতুন পাঠা, বিট করে ভালো না?
জি, নতুন পাঠা একদম। জি, যারা দুই হাজার ছাব্বিশের জন্য মনসা পূজার জন্য যারা চাচ্ছেন তারাও নিতে পারবেন, যারা খামারে বিট বিট করার জন্য চাচ্ছেন তারাও নিতে পারবেন। আমার ধারণা বাংলাদেশের সেরা একটা পাঠা হবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, সেরা পাঠা, মানে এক্সক্লুসিভ পাঠা না?
জি, বাংলাদেশের বিগ সাইজের একটা সেরা পাঠা হবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, কেমন দাম চাবেন?
আচ্ছা,
দাম বড় বড় পাঠাগুলো আলোচনা করে নেবে।
যে এগুলো আলোচনার মাধ্যমে থাকবে ইনশাআল্লাহ অবশ্যই। জি অবশ্যই।
আরেকটা দেখতেছি হরিয়ানার মধ্যে আকর্ষণীয় পাঠা।
জি, আরো এগ্রেসিভ অনেক বিগ সাইজের একটা হরিয়ানা পাঠা দেখেন মাশাআল্লাহ, একদম ইউনিক একটা পাঠা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কান টান একদম মানে সব ঠিক আছে না?
জি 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 জি, লাইভ ওয়েট অনেক এগুলো, এগুলো হাইট আছে প্রায়, এটার একদম মাপা হাইট চল্লিশ ইঞ্চি হাইট আছে, কানের ফোল্ডিং প্লাস আঠারো প্লাস আছে কিন্তু।
লাইভ ওয়েটটা তো মনে হচ্ছে ভালো, চল্লিশ। আচ্ছা আচ্ছা,
আর শিংটা দেখেন একদম পেঁচানো।
দাঁতে কয়টা এগুলো?
দাঁতে এটা হচ্ছে সর্বোচ্চ ধরেন দুই থেকে চার দাঁত হবে।
দুই থেকে চার দাঁতে,
জি, দেখাই আমি আপনাকে, দেখাই একদম দেখাই দিচ্ছি, শুধু বললে হবে না। দেখেন মোটামুটি দেখেন, এটা কিন্তু নতুন ছয় দাঁত।
নতুন ছয় দাঁত।
জি
মাশাআল্লাহ, সিনাটা কি এটার? দর্শক বন্ধুরা দেখুন,
জি, দেখেন আমার উপরে উঠে যাচ্ছে এটা পাঠাটা, এত বড় বড় পাঠা সব, এগুলো কিন্তু সবই অল্প বয়সের মধ্যে হয়ে যায়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
দেখেন চার দাঁত বয়স, একদম লিখিত দিয়ে দেবো চার দাঁত বয়স এটা।
চার দাঁতের। কান টান কেমন আছে?
জি, কানটান দেখেন, দেখতেই পারতেছেন, এটা বলার কিছু নাই ভাইজান।
হুম হুম,
আর ভিডিওতে কতটুকু ক্লিয়ার ভাবে বোঝা যাচ্ছে আমি তো দেখতে পারতেছি না, যদি আপনারা দেখতেন তাহলে বুঝতে পারতেন যে এটা কোন ধরনের পাঠা, কোন ক্যারাকাটির পাঠা।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো হচ্ছে আলোচনা করে নিয়ে যাবে না?
জি, আলোচনার মাধ্যমে অবশ্যই নিতে পারবেন এটা।
আরেকটা দেখতে পাচ্ছি, শিং কি
এই যে দেখেন একদম সেরা জিনিস ভাইজান, একদম সেরা।
সেরা সেরা।
জি
আচ্ছা আচ্ছা, মানে এগুলো আমরা মনসা পূজা উপলক্ষে দেখে দেই, কিন্তু এখনই আপনার খামারে এই সেরা জিনিস সব।
<laughs> জি জি, এত বিগ সাইজের সবই কিন্তু অল্প বয়সে, একদম পিওর ইন্ডিয়ান কিন্তু হরিয়ানা সব।
সিনা টিনা দেখাই দেন দর্শকদেরকে, কান টান,
এই যে দেখেন সিনা, হাত পা দেখেন কি কোয়ালিটি এটার, একদম একশো একশো কোয়ালিটি কিন্তু এগুলার।
মানে ছয় মাস পালন করলে তো আরো বড় হবে না?
জি, এটা এই দেখেন সবই মাত্র দুই দাঁত বয়স এটা।
দুই দাঁতের।
এই দেখেন দুই দাঁতের একটা পাঠা, সবই মাত্র দুই দাঁতের একটা পাঠা, অনেক বিগ সাইজের ভাই, অনেক অ্যাগ্রেসিভ পাঠা ভাই।
ঠিক আছে, চলেন তাহলে আরো দেখাই।
জি
মাশাআল্লাহ, এটা তো আরো নাদুস নুদুস দেখতেছি।
জি, একদম লাদুস লুদুস। আর কি পরিমাণে বিগ সাইজের সব পাঠা দেখেন।
সামনের মাথাটার এখান দিয়ে দেখাই দেন, কান আর
জি, আমি বলি আমার থেকে যেগুলো জিনিস নেবেন সবগুলো একদম মেপে ঝুঁকে একদম বুঝ করে নেবেন ইনশাল্লাহ। আমার পাঠা একদম ইউনিক, একদম আনকমন পাঠা, এরকম পাঠা মিল করার মতো কারো ক্ষমতা নেই আর কি। দেখেন
দাঁতে কয়টা এটা?
যে এটা সব দুই দাঁত, চার দাঁত, ছয় দাঁতের মধ্যে। এটা দেখাই দিচ্ছি আমি যে এটা চার দাঁত, চার দাঁতের পাঠা।
মাশাআল্লাহ, দেখুন চার দাঁতের, আপনার তো সমান হয়ে যাচ্ছে প্রায়।
জি, চার দাঁতের পাঠা। <laughs> জি জি জি, দেখেন অনেক বিগ সাইজের।
কান কি মানে বয়স টয়সও কম, বিট করে ভালো না?
জি জি জি, একদম রানিং বিডার হিসাবে নিতে পারবেন এবং খামার দুই হাজার ছাব্বিশের জন্য মনসা পূজার জন্য রাখতে পারবেন।
হাইট আছে কেমন এটার?
জি, এটা হাইট আছে প্রায় একচল্লিশের মতো।
আর দাম কি আলোচনা সাপেক্ষে?
জি, অবশ্যই আলোচনা সাপেক্ষে থাকবে।
চলেন মাশাআল্লাহ, আরেকটা দেখতে পাচ্ছি, এক একটা চেক একটা আকর্ষণীয়
জি, একটার চাইতে একটা আকর্ষণীয়, এগুলাই কিন্তু সব দেখেন মাশাআল্লাহ, মানে একটার পরে একটা এত সুন্দর, মানে কোনটা থেকে কোনটা বেস্ট বলবেন, মানে এটা মানে বলা বাহুল্য।
হরিয়ানা পাঠা। এটা দাঁতে কয়টা?
এটা দাঁতে সব, এটা হচ্ছে দেন দেখাই দি, এটা ছয় দাঁত ভাইজান।
ছয় দাঁতের, আপনার সমান হয়ে গেছে।
জি, একদম এই যে নতুন ছয় দাঁতে দেখেন।
হাইট আছে কেমন এটার?
জি, এটা হাইট আছে একচল্লিশ। জি, একচল্লিশ বিয়াল্লিশ এরকমই হাইট হবে ভাইজান সব, একদম ইউনিক ইউনিক সব।
একচল্লিশ। মাশাআল্লাহ, লাইভ ওয়েটও তো অনেক, কেমন হবে?
লাইভ ওয়েট অনেক বিশাল, মানে এগুলো প্রায় কিছু না হলেও ধরেন নব্বই প্লাস কিন্তু আছে এগুলো, নব্বই একশো কিন্তু লাইভ ওয়েট সব।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। সিনাটা একটু দেখাই দেন দর্শকদেরকে, সামনের সাইডটা, মানে এগুলো আরো বড় হবে না?
এই যে দেখেন ভাইজান, এই যে দেখেন। জি, এগুলো অনেক বড় হবে, যারা রেডি করতে পারবেন তারা এগুলো মনে করেন সেরা জিনিস হবে। এগুলো প্রত্যেকটা পাঠা আমার সব বাছাই কিন্তু সব পাঠা।
ঠিক আছে, তাহলে চলেন আর আছে দেখ।
দেখি দেখি।
মাশাআল্লাহ, আকর্ষণীয় লোক। কি ছাগল এটা?
জি, একদম লাল মানিক দেখেন মাশাআল্লাহ, কত পরিমাণে বিগ সাইজের এবং ডবল বডি ছাগল কিন্তু।
Double body,
জি, ডবল বডির পাঠা এটা দেখেন, গলার ঝুলমুল সিনে টেনে দেখেন, একটা পা দেখেন মনে হচ্ছে শাহিওয়াল গরুর মতো দেখতে দেখেন।
মাশাআল্লাহ, দেখার মতো পাঠা। দাঁতে কয়টা এটা?
জি, এটার দাঁতে হচ্ছে এটা ছয় দাঁত ভাইজান।
ছয় দাঁতের।
জি, অনেক বিগ সাইজের পাঠা দেখেন।
আচ্ছা আচ্ছা, হাইট কত বলছিলেন?
যে এটা হাইট আছে উনচল্লিশ।
উনচল্লিশ।
জি
অ্যাগ্রেসিভ পাঠা, যে কেউ নিয়ে পালনও করতে পারবে।
জি জি জি
মাশাআল্লাহ, কেমন দাম চাবেন?
জি, এগুলো সবই আলোচনার মাধ্যমে থাকবে ইনশাআল্লাহ।
আলোচনা করে।
এক একটা পাঠা দেখেন, কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
কোয়ালিটি খুব ভালো না?
জি, এই যে দেখেন, এই যে ঝুলটা দেখেন, দেখেন এগুলা কিন্তু এই যে দেখেন অনেক বড় হবে, শুধু বড় না ভাইজান, এই দেখেন এগুলা কিন্তু কিচ্ছুই হয় না, এগুলো গায়ে কিন্তু কিছুই লাগে নাই, এগুলা অনেক বিগ সাইজের হবে ভাই, এটা একদম গ্যারান্টি ভাবে লিখে দেবো ইনশাআল্লাহ।
দাঁতে কয়টা এটা? আরো বড় হবে, আরো মোটা হবে। আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ।
জি
দাঁতে কয়টা?
জি, এটা দাঁতে হচ্ছে এটা ছয় দাঁত ভাইজান।
সিনা টিনা একটু দেখাই দেন দর্শকদেরকে।
<laughs> দেখেন সিনা ঠ্যাং একদম হাইট কোয়ালিটি কি মাশাআল্লাহ। আর সিংয়ের দেখেন ফ্যাকামটা দেখেন, আসলে একদম নাম্বার ওয়ান পাঠা এগুলো একদম।
কেমন হাইটের এটা? হাইট কেমন? হাইট কেমন? হাইট
যে এটা হাইট আছে প্রায় একচল্লিশের মতো হাইট আছে।
একচল্লিশের মতো।
জি, একদম ইউনিক একটা পাঠা।
মাশাআল্লাহ, দেখার মতো পাঠা, আলোচনা করে নিবে।
জি অবশ্যই।
আরেকটা দেখতে পাচ্ছি এটা।
জি, আরো একটি ঘোড়ার মতো দেখতে দেখেন মাশাআল্লাহ, অনেক বড় একদম ইউনিক একটা পাঠা, নতুন পাঠা, এটা বাচ্চা পাঠা ভাইজান।
আচ্ছা আচ্ছা, নতুন পাঠা নাকি এটা? নতুন পাঠা যাচ্ছে
যে উনচল্লিশ চল্লিশ ইঞ্চি হাইট হবে, সবেমাত্র দেখেন কেবল দুই দাঁত ভাঙতেছে, দেখেন দুই দাঁত ধরতেছে।
মাশাআল্লাহ, এটা তো আরো অনেক বড় হবে না?
এগুলা পাঠা কি হবে এটা আমার পরিকল্পনার বাহিরে ভাইজান।
মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা যখন মানে চার দাঁত ছয় দাঁত বা আট দাঁতের হবে তখন এগুলা পাঠা কি বড় হবে বা মানে কি রকম হবে এটা মানে আমার ধারণার বাহিরে আর কি।
এটা এখন হাইট আছে কেমন?
এখন প্রায় উনচল্লিশ চল্লিশ।
চল্লিশ।
আমার প্রত্যেকটা পাঠা আমি সবসময় ভাই ক্লিয়ার থাকার চেষ্টা করি। আপনারা সবসময় আমার, আমি অবশ্যই প্রত্যেকটা ভিডিওতে বলে দিই যে আপনারা আমার এখানে সরজমিনে আসেন, এসে দেখে শুনে, আমাদের এখানে শয়ে শয়ে ছাগল থাকে, যার যে ছাগল পছন্দ আপনারা এসে দেখে শুনে নেন। বড় ছাগল কেনার ক্ষেত্রে অবশ্যই দেখে শুনে নেবেন। আর যদি একান্তই না আসতে পারেন, আমার খামারের লোকেশন দেওয়া আছে, নাটোর জেলা গুরুদাসপুর থানা চাপিলা গ্রাম।
ঠিক আছে।
অবশ্যই আমার সাথে যোগাযোগ করে আমার ফার্মে চলে আসবেন ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, কি এগুলা?
একদম ইউনিক ইউনিক সব দুম্বা দেখেন মাশাল্লাহ।
এটা তো মনে হচ্ছে কয়েক কেজি হবে, ওজন আছে ভালো দেখা যাচ্ছে।
জি দেখেন টাঙ্কিটা কত সুন্দর। এটা কিন্তু মাদি দুম্বা।
মাদি
জি এটা মাদি দুম্বা এবং ভরপুর একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি গাব এটা দুম্বা।
না, এটা স্বাস্থ্যটাও মাশাআল্লাহ বেশ।
পেটের কোয়ালিটি দেখেন, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গাব গ্যারান্টি।
আর এই সাদাটা পাঠা, এই দুইটা মাদি, এটাও মাদি না?
এটা সাদাটা এটা পাঠা, এই দুটা পাঠা, এই দুটা মাদি। এই যে এটা মাদি, জি এই যে এটা মাদি, আর হচ্ছে এই একটা মাদি, আর এই দুটা পাঠা, মানে এক কথায় দুটা পাঠা দুটা মাদি।
আচ্ছা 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 আচ্ছা। এই মাদিটা কেমন দাম পড়বে?
জি এগুলো সবই কিন্তু আলোচনার মাধ্যমে থাকবে অবশ্যই।
আলোচনা, এই সাদা সুন্দরটা আলোচনা।
জি এগুলো সবই আলোচনার মাধ্যমে থাকবে।
দাঁতে কয়টা করে এগুলা?
তবে এতটুকু বিশ্বাস রাখবেন যে বাংলাদেশের যে কোনো ফার্ম থেকে আমাদের সব থেকে কম রেট থাকবে। এই যে আপনি আসার আগে আমাদের কিন্তু সকালে কিন্তু ডেলিভারি হয়ে গেছে, আরো কিন্তু অনেক কিন্তু দুম্বা ডেলিভারি হয়ে গেছে।
গত সপ্তাহে যে দুম্বাগুলো দেখাইছিলাম।
জি জি গত সপ্তাহে যে দুম্বাগুলো দেখাইছি ওগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে। এগুলো কিন্তু সবই নতুন নতুন দুম্বা।